Hello friends, welcome to my YouTube channel AG Digital School. তো AG Digital স্কুলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। আজ আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো যে সমস্ত ছাত্রছাত্রীরা 2024 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের পর্ষদ থেকে দেওয়া টেস্ট পেপারে
6 নম্বর পেজের সমস্ত এমসিকিউ এর সঠিক উত্তর নিয়ে চলে এসেছি, তো দেখে নাও। প্রথম প্রশ্ন বলছে, খুব হয়েছে হরি, এইবার সরে পড়ো, কথাটি বলেছিলেন। এর উত্তর হবে অপশন গ, বাসের ড্রাইভার কাশীনাথ। দ্বিতীয় প্রশ্ন বলছে, বাবা তোর পেটে পেটে এত, কথাটা বলা হয়েছে অপশন ক, তপনকে। পরের প্রশ্ন, বাবুজি এসব কথা বলার দুঃখ আছে, বাবুজি বলতে কাকে বোঝানো হয়েছে? এর উত্তর হবে অপশন ক, অপূর্বকে। পরের প্রশ্ন, বৃষ্টিতে ধুয়ে দিল, এর উত্তর অপশন খ, আমার পায়ের দাগ। 5 নম্বর প্রশ্ন কি বলছে, দিগম্বরের জটায় হাসে, এর উত্তর হচ্ছে অপশন ঘ, শিশু চাঁদের কর। 6 নম্বর প্রশ্ন বলছে, এসো যুগান্তের কবি দাঁড়াও ওই, অপশন ক, মানহারা মানবীর দ্বারে। 7 নম্বর প্রশ্ন, ফাউন্টেন পেন আবিষ্কার করেন, অপশন গ, ওয়াটারম্যান। 8 নম্বর প্রশ্ন বলছে, বাবু কুইল ড্রাইভার কথাটা বলেছিলেন অপশন ক, লর্ড কার্জন। পরের প্রশ্ন বলছে, কলমে কায়স্থ চিনি গোফেতে, অপশন খ, রাজপুত। 10 নম্বর প্রশ্ন বলছে, কহিলা বীরেন্দ্র বলি, বীরেন্দ্র পদটি হলো অপশন খ, কর্তৃকারকে শূন্য বিভক্তি। 11 নম্বর প্রশ্ন বলছে, তোরা সব জয়ধ্বনি কর, জয়ধ্বনি পদটি ব্যাস বাক্য হবে অপশন ক, জয় সূচক ধ্বনি। 12 নম্বর প্রশ্ন বলছে, রূপক কর্মধারয় সমাসে উপমেয় ও উপমানের মধ্যে কি হয়? অপশন খ, অভেদ কল্পনা করা হয়। 13 নম্বর প্রশ্ন বলছে, সপ্তর্ষি সমস্ত পদটির ব্যাসবাক্য হলো অপশন খ, সপ্ত ঋষির সমাহার। 14 নম্বর প্রশ্ন বলছে, স্পষ্টভাবে বাক্যের অর্থ বোঝার জন্য একটি পদের পরে অন্য পদটি শোনার আগ্রহকে বলে অপশন খ, আকাঙ্ক্ষা। 15 নম্বর প্রশ্ন বলছে, শিশুরা খেলছিল মায়ের কোলে, কোন ধরনের বাক্য? এর উত্তর হবে অপশন খ, নির্দেশক বাক্য। 16 নম্বর প্রশ্ন কী বলছে, আমি খাবো না, এর ভাববাচ্য হলো, এর উত্তর হবে অপশন খ, আমার খাওয়া হবে না। 17 নম্বর প্রশ্ন কী বলছে, আমরা ভিখারি 12 মাস, কোন বাচ্যের উদাহরণ? এর উত্তর হবে অপশন গ, কর্তৃবাচ্য। তো বন্ধুরা, এই ছিল 6 নম্বর পেজে এমসিকিউ এর সঠিক উত্তর। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, তোমাদের জন্য এরকম আরও আরও ভিডিও অপেক্ষা করে আছে। তো সবশেষে বলি, ভালো থেকো, সুস্থ থেকো।